সেগুলো হচ্ছে দেখা যাচ্ছে ভালো ভালো আলেম যাদেরকে মানুষ ফলো করে, পছন্দ করে, মহাব্বত করে, ওনারা কেমন যেন দিন থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে। এ ধরনের নিউজ বিভিন্ন সংবাদ মাধ্যমে আসতেছে বা আমরা দেখতেছি। তো এগুলো নিয়ে আমাদের চিন্তিত হওয়ার কোনো দরকার নাই, কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। অবশ্যই উম্মতে মুহাম্মদী হিসেবে আমাদের সেই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মতের শেষ জামানায় এমন একটি সময় আসবে যে সময়ে বান্দা হাতের তালুতে জ্বলন্ত অঙ্গার রাখা যেরকম কষ্টকর নয়, তার থেকেও বেশি কষ্ট হবে ঈমান ধরে রাখা। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, সম্ভবত আমরা সেই সময়ে এসেছি। দেখা যায় যে ব্যক্তি দ্বীনের কথাগুলো বলতেছে, কোরআন হাদিসের কথাগুলো বলতেছে, সেই গুনার মধ্যে হাবুডুবু খাচ্ছে, ফিতনার মধ্যে হাবুডুবু খাচ্ছে। এদিকে এগুলো দেখে দেখে নাস্তিকরা সাধারণ মানুষদেরকে এবং গ্রাম অঞ্চলে যারা ইসলাম সম্পর্কে কম জানা বা ইসলাম মানতে চায় না, ওনারা ইমামদেরকে কটাক্ষ কথা বলার সুযোগ আরো পেয়ে যাচ্ছে। তো আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি আমার স্থান থেকে বিলিভ করি, বিশ্বাস করি বা আমার খুব ইচ্ছা যে আলেমদের জন্য একটা আইন করা হোক, যে শুধু আলেমদের জন্য, শুধু আলেমদের জন্য। আলেমরা যদি অন্যায় করে ওনাদের বিচার হবে, যদি চুরি করে ওনাদের বিচার হবে কোরআন দিয়ে, যদি ওনারা জেনাহ করে বিচার হবে কোরআন দিয়ে। ওনারা যেই প্রকারের অন্যায় করুক না কেন, সরকার যেন দায়িত্ব নিয়ে এগুলো যে কোরআনের আইন দ্বারা, কোরআনের বিচার দ্বারা যেন বিচার করে, তাহলে আমি মনে করি যে এটা বাংলাদেশের মুসলমানদের জন্য বড়ই উপকার বয়ে নিয়ে আসবে, অনেক ভালো হবে। আসলে আমরা এখন যে অবস্থানের মধ্যে দাঁড়িয়ে আছি খুবই দুঃখজনক। আমাদের দেশের নামি খুবই ভালো মানের আলেমরাও বিভ্রান্তিমূলক কথা বলতেছে, যেগুলোর কারণে আমরা গ্রাম অঞ্চলে আমরা যারা আছি, ইমামতি করি, আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি এবং মুসলমানদের মনের মধ্যে মানে বড় ধরনের দাগ টানতেছে, ওনারা কষ্ট পাচ্ছে। আর যারা ইসলাম সম্পর্কে একটু অজ্ঞ, ওনারা তো আরো মহাখুশি। সম্মানিত ভাইরা, আসলে যে কথাটা বলতে চাচ্ছি, আবু তোহা ভাইয়ের বিষয়গুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আহ একেবারে ট্রেন্ডিং বিষয়। আসলে ট্রেন্ডিং বিষয় বলতে এখানে কিন্তু আমরা যে কাদা ছোড়াছুড়ি করতেছি, এগুলো কিন্তু আমাদেরই ক্ষতি হচ্ছে। আমরা কোনো বিষয় বিস্তারিত না জেনে, কোনো বিষয় আমরা পরিপূর্ণ না জেনে কোনো মন্তব্য করতে চাই না, করবো না ইনশাআল্লাহ। তবে এতটুকুই বলবো, সরকারের কাছে আহ্বান থাকবে, সরকার যেন আলেমদের ব্যাপারে একটু সতর্ক হয়। কারণ মানুষ, সাধারণ মানুষ যেটা মনে করে, আলেম মুখ থেকে যে কথাটা বলে সেটাকে অনুসরণ করে। তারা কোরআন হাদিস আমাদের মতো পড়তে পারে না, আলেমদের মতো পড়তে জানে না।
তো ওনারা আলেমদেরকে, যদিও আলেমদেরকে অনুসরণ করে, যদিও আবু তাহা আদনান ভাই তিনি মাদ্রাসায় একেবারে ক্লাসিক ভাবে পড়ে আমার মানে স্টেপ বাই স্টেপ পড়ে উনি আলেম হয় নাই, তবে ওনাকে আলেম থেকে বঞ্চিত এটাও বলা যাবে না। এটা বলা এই কারণেই যাবে না, কারণ ওনাকে দেখে অনেক যুবকরা দ্বীনের পথে এসেছে। অনেক বাবারা সন্তানের নাম রাখে আবু তাহা আদনান। তো বললাম যে এই নামটা কেন রাখলেন, জিজ্ঞেস করলে বলে গ্রামের মানুষরা বলে এই নাম রেখে আবু তাহা ভাইকে আমি ভালোবাসি, আমি ওনার নামে আমার সন্তানের নাম রাখছি। সুবহানাল্লাহ, এতটুকু ভালোবাসা অর্জন করা ব্যক্তি এবং যার কথা শোনার জন্য মানে যুবকরা হুমড়ি খেয়ে পড়ে থাকে। ফেসবুকে, ইউটিউবে দৈনিক হাজার হাজার কন্টেন্ট বানানো হচ্ছে ওনার ভয়েস দিয়ে, অথচ ওনার মতো ব্যক্তি এই গোমরার মধ্যে পড়ে গেছে বা এই মানে ধাঁধার মধ্যে পড়ে গিয়েছে, এই গুনাহের মধ্যে ঢুকে গিয়েছে। যদিও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, সত্য ইনশাল্লাহ বের হয়ে আসবে। আমি মনে করি আমাদের বাংলাদেশের সরকারের উদ্যোগ নেওয়া উচিত হুজুরদের জন্য, আলেমদের জন্য, যেন কোরআন দিয়ে বিচার হয়। চুরি করুক আর যাই করুক, চুরি করুক, আপনার চুরি করুক অথবা জেনা করুক, যেই অন্যায় করুক না কেন, কোরআন দিয়ে যেন ওনাদের শাসন করা হয়, কোরআন দিয়ে যেন ওনাদের বিচার কার্য করা হয়। তখনই বোঝা যাবে যে আসলে অবস্থাটা কি। আমাদের আরো কথা না বললে নয়, বাংলাদেশ জামাতে ইসলাম বর্তমান সময়ে আপনার আলোচিত একটা বিষয়। যারা বিগত সতেরো বছর কোনো স্টেজে উঠে কথা বলতে পারে নাই, কোনো স্টেজে উঠে কথা বলতে পারে নাই, ওনারা আজকে এই সময়ে এসে গ্রাম অঞ্চলে, শহরে, নগরে ওনাদের যে জয় জয়কার অবস্থা, এই যে এত অবস্থার মাঝেও আমাদের মতো কিছু আলেমদের কারণে জামাত ইসলামের বদনাম হচ্ছে। কিভাবে হচ্ছে দেখেন, জামাত ইসলামের যতগুলো মানে খারাপ দিক উঠে উঠে আসতেছে, যেমন জামাত ইসলামের একজন মনোনীত এমপি প্রার্থী আমির হামজা। আমির হামজা ভাই উনি যদিও ওনার আলোচনাগুলো কাট করা হয়, কিন্তু ভুল হতে হচ্ছে। আমাদের আরেকজন আলেম ছিল দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, ওনার আলোচনা এখনো পর্যন্ত, উনি যখন থেকে আলোচনা করে তখন এই যে এখনকার মতো মিডিয়া একেবারে ওপেন ছিল না। উনি জেলে যাওয়ার পরেই আপনার এইভাবে ইন্টারনেট অ্যাভেলেবল হয়েছে, আগে কিন্তু অ্যাভেলেবল ছিল না। তো উনার ওই যে আগের যে বয়ানগুলো এত বিজ্ঞানসম্মত ছিল, এই সময়ে এসেও ওনার আলোচনা থেকে একটা ভুল বাহির করছে না। আর অথচ আমাদের এই যুগের আলেমরা কি শুরু করেছে, আমার উনাদের বয়ানের মধ্যে সাধারণ মানুষ ভুল ধরতেছে। আরে ভাই, যেই কথাটা বললে আমাদের এই পরিবেশের সাথে যায় না, আমাদের দেশের সব মানুষ শিক্ষিত না, এটা আমরা সবাই জানি। ওনারা আর ধর্ম সম্পর্কে তো পঁচানব্বই পার্সেন্ট মানুষ জানে না, কালেমা পড়তে পারে না ভাই। সমাজের মধ্যে একশোটা একশো ফ্যামিলির মধ্যে সমাজে দেখা যায় আপনার পঁচানব্বই জন ফ্যামিলির সদস্য আপনার কালেমা পারে না, কালেমা পারে না, মুসলমান হওয়ার প্রথম যে সত্যটা সেটাই সে জানে না। তো সেই কারণে আমি বলছি আমাদের সকলকে সতর্ক হতে হবে। সতর্ক যে হতে হবে, কোন প্রকারের সতর্ক? এই আমি কিছুদিন আগে একটা ভিডিওতে, শর্টস ভিডিও ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে ইসলাম, ইসলামিক রাষ্ট্র কায়েম হওয়ার পিছনে সব থেকে বড় বাধা হচ্ছে আলেম সমাজ। কথাটা খুবই দুঃখ থেকে বলতেছি। আরে ভাই, আমাদের রব এক আল্লাহ, রসুল এক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের কিতাব এক। আমরা কেন কিতাব এক, আল্লাহ এক, আমাদের যিনি আমাদের অনুসরণীয় ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা আমরা সব ঘটনা আলেমরা জান প্রাণ দিয়ে ভালোবাসি। তারপরেও আমাদের মধ্যে এত দ্বিধাদ্বন্দ্ব কেন? এত এত দ্বিধাদ্বন্দ্ব, এত আপনার বিদ্রুপ, এত হিংসা, এত রাগ কেন? এর মূল কারণই হচ্ছে আমাদের ভিতরে যে বাস করতেছে অহংকার, আমাদের মধ্যে যেই ক্ষমতার লোভ, সেই লোভের কারণে আজকে বাংলার এই অবস্থা। সম্মানিত ভাইরা, সম্ভবত আলেম সমাজ এই সময়ে যে আরামে আছে, স্বাধীনতার পরে এত আরামে ছিল না। আসলে আরাম সকলের গায়ে সহ্য হয় না। সে কারণে আমি বলছি আমার দ্বীনি ভাইয়েরা, আমিও একজন ছোটখাটো ছাত্র মানুষ, আহ, আমি তেমন কোনো বড় আলেম না, আল্লাহ আমার হেফাজত করুক। আমি যেই মসজিদে ইমামতি করি ওই মসজিদের ছাদের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কথাগুলো বলতেছি খুবই দুঃখের সাথে। সে কারণে বলছি, আবু তোহা আদনান, ওনার মুখ থেকে আমরা এখনো কোনো কথা শুনি নাই। ওনার স্ত্রীর মুখ থেকে, ওনার স্ত্রীর, ওনার শাশুড়ির কল রেকর্ড থেকে কিছু কিছু কথা শুনেছি। আসলে আহ, কোনো ব্যক্তির যখন আমরা বিরোধিতা করি, আমরা কিন্তু তার ভালো দিকগুলোকে গোপন রেখে খারাপ দিকগুলোর কথাই উঠিয়ে ধরি। এখানে বাংলাদেশে এমন কোনো পীর সাহেব নাই যে পীর সাহেব অন্যায় করে না, সবাই অন্যায় করে। আল্লাহর বান্দা কেউ একেবারে মাসুম না। যে পীর সাহেব নামাজ পড়তে নামাজ যখন পড়ে, মুনাজাত যখন ধরে, তখন কান্নাকাটি করে, নামাজের মধ্যে কান্না করে দেয়, কিন্তু ওনারও পাপ আছে। আমি যে ইমামতি করি, আমারও পাপের কোনো শেষ নাই। কত গুনাহ করি, কত গুনাহ করি, কিন্তু এই কারণে কি মানুষকে গুনাহ থেকে দূরে আসতে বলবো না? আমি তো চেষ্টা করতেছি, তারপর গুনাহের মধ্যে পড়ে যাচ্ছি। তো সে কারণে বলতেছি আমরা হতাশ হব না, আসল ঘটনা বের হয়ে আসুক। আহ, এই যে আবু তোহা আদনান ভাইয়ের যে স্ত্রী, ওনার পূর্বে যে স্বামীর যে স্টেটমেন্ট এবং ওনার গর্ভ থেকে যেই সন্তানটা দুনিয়া আসছে, ভূমিষ্ঠ হয়েছে, সেই সন্তান বলতেছে এই মহিলাটা একটা দুষ্ট মহিলা, শয়তান মহিলা। আর অপরদিকে আহ, আপনার আবু তোহা আদনান ভাইয়ের স্ত্রী এবং তার শাশুড়ি ওনার বিরুদ্ধে যে ইলজাম, ওনার বিরুদ্ধে যে আপনার তহমতগুলো দিয়েছে, এগুলো কতটুকু সত্য আমরা ইনশাআল্লাহ এখন এই যোগাযোগ, যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনশাআল্লাহ এগুলো চলে আসবে। কার কি অন্যায়, কে কি ভালো করেছে। আসলে অন্যায় থাকবেই, অন্যায় থাকবে, তবে কিছু অন্যায় আছে যেগুলো মাফ করা যায় না। প্রথম এই মহিলা যে দোষারোপটা ওনার উপরে নিয়ে আসছিল, আপনার জেনার তহমত যেটা দিয়েছিল, আসলে এইটা যে কতটুকু সত্য সে বিষয়ে উনি নিজেই পরবর্তীতে বলেছে যে আমি ভুল ধারণা করেছিলাম, আসলে আমার হযরত এটার মধ্যে জড়িত না। তো সম্মানিত ভাইয়েরা, মাগরিবের সময় হয়ে যাচ্ছে, আমরা সবাই নামাজ পড়ি। ইনশাআল্লাহ পরবর্তী লাইভে অন্য একটা বিষয়ে আলোচনা করব, অথবা এই বিষয়ে বিস্তারিত আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তবে আমাদের আলেম সমাজের সতর্ক হওয়া উচিত। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাফাররাকু ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ও আমার বান্দারা, তোমরা আমার রজ্জুকে একত্রিত হয়ে আঁকড়িয়ে ধরো, ভিন্ন ভিন্ন হয়ে নয়। ওয়ালা তাফাররাকু, তোমরা আলাদা হইও না। ওয়ালা তাফাররাকু, তোমরা আলাদা হইও না। রব্বে কারীম আমাদেরকে একত্রিত হওয়ার জন্য বলছেন, আর একত্রিত হওয়া হচ্ছে ফরজ, কিন্তু এই ফরজ বিধানটা আমাদের মধ্যে নাই, ফরজ বিধানটা আলেমদের মধ্যে নাই। তো সাধারণ মানুষদেরকে, আমদেরকে আমরা কি দোষারোপ করব? সম্মানিত ভাইয়েরা, আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী লাইভে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।